সাইকেল ছোট্ট করে একটা প্রশ্ন করতে চাই আপনার কাছ থেকে। আমরা সাবেক প্রধানমন্ত্রীর সুস্থতার ব্যাপারে একেবারে আপডেট ইনফরমেশন জানতে চাই এবং এই পরিস্থিতি যদি অব্যাহত থাকে তার সুস্থতার ক্ষেত্রে, তাহলে আমরা, আপনারা যদি ক্ষমতায় যান, আমরা কি আবারও তারেক রহমানকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী দেখব, না তাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে চিন্তা করবেন? অনেক ধন্যবাদ।
অ্যাডভান্স কথা বলতেছে। ধন্যবাদ আপনাকে, আপনি অনেক অ্যাডভান্স কথা বলে ফেলেছেন আর কি। তো যাই হোক, আমরা আবার আপনার যদির উপর ভিত্তি করে রাজনীতিটা কম করি আর কি। আমরা আশা করছি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি খুব শিগগিরই আপনাদের ইংল্যান্ডেই আসবেন, লন্ডনেই আসবেন চিকিৎসার জন্যে, এবং সেখানে তিনি সুস্থ হবেন। আর আমাদের মধ্যে কোনো সমস্যা নেই যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি প্রধানমন্ত্রী হলেন না ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হলেন, it will be definitely decided by our party, no problem, এটা নিয়ে কোনো সমস্যা নেই। 2 নম্বর হচ্ছে যে আপনার যোগাযোগের ব্যাপারটা বলছেন আপনি, যেটা যে তারা খুব ভোকাল। ভারত বহু আগে থেকেই আপনার ইন্টারন্যাশনালি তারা অনেক বেশি আপনার অ্যাক্টিভ। এটা আপনাদের কিছু দায়িত্ব আছে, যারা এখানে আমাদের বিএনপি লোক আছেন, বিএনপির নেতারা আছেন, তাদের একটা বড় দায়িত্ব রয়েছে এই যোগসূত্রটাকে আরও শক্ত করা, এবং আমি মনে করি যে তারা এটা করছেন এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আরও ভালোভাবে করবেন। তিনবার অতীতে ক্ষমতায় ছিল, আবার ক্ষমতায় যাবে, এটা ইনশাল্লাহ নিশ্চিত। সুতরাং বিএনপিকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হয়, অলওয়েজ প্রস্তুত। আপনি কালকে বলবেন কালকে আমি নির্বাচনে যাব। বিএনপি একটা টোটাল পলিটিক্যাল পার্টি, এটা মাথায় রাখতে হবে। শেষ করি আসেন, ওই শেষ করে আসি। সেই সঙ্গে আপনার ছিল যে যৌক্তিক সময়, যৌক্তিক সময় ব্যাপারটা আমরা ইচ্ছে করেই যৌক্তিক কথাটা বলছি, কারণ ড্রাইভিং সিটটা হচ্ছে ডক্টর ইউনূসের, এবং ওনাকেই বলতে হবে যে উনি কবে ইলেকশন করতে চান। আমরা বারবার বলছি যে আপনি যৌক্তিক অর্থাৎ সংস্কার তো আমরা চেয়েছি, সংস্কার চেয়েছি, তাদের আমাদের কথা খুব স্পষ্ট, কিন্তু আমরা বলছি যে ন্যূনতম নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো করে, অর্থাৎ নির্বাচন কেন্দ্রিক কোনগুলো? প্রথমটা হচ্ছে আপনার নির্বাচন ব্যবস্থা, election system. Number 2 is bureaucracy and law and order system, অর্থাৎ একদিকে আমলাতন্ত্র, অন্যদিকে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এই দুটো সংস্কার করতে হবে। 3 নম্বর জুডিশিয়াল রিফর্ম, অর্থাৎ বিচারের যে বিষয়গুলো আছে এটা একেবারে নষ্ট করে ফেলেছে, পলিউট করে ফেলেছিল, ওই জায়গাটাকে আবার আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ ন্যায় বিচার প্রতিষ্ঠিত যদি হয় সেটা করতে, এটা ন্যূনতম। আরেকটা আছে যেটা আমরা মনে করি যেটা ন্যূনতমটা করা সম্ভব, হচ্ছে যে অর্থনীতিকে তার একটা মূল একটা আপনার রেলের মধ্যে ওঠানোর চেষ্টা করা, যেখানে দুর্নীতি, চুরি, লুট, মেগা প্রজেক্ট করে চিন্তা করতে পারেন একটা দেশে প্রতি বছর 28 লক্ষ কোটি টাকা ডলার, সরি, 28 লক্ষ কোটি ডলার পাচার হয়ে গেছে। মোট 280 আপনার বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। সেই দেশে আমাদেরকে অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। আজকে আমরা চেষ্টা করছি, সবাই মিলেই চেষ্টা করছি, I am not blaming anybody, আমরা সবাই মিলে চেষ্টা করছি যেটা আমরা একটা জায়গায় নিয়ে আসতে পারব। শুধু একটু ধৈর্য ধরেন, এক একজন তো এক এক কথা বলবে, আপনার বিভিন্ন কথা বলছে, অনেকেই বলছে যে 2 বছর, 4 বছর, 3 বছর। আমরা কিন্তু কোনো বছর বলিনি, আমরা মাসও বলিনি, আমরা বলেছি যৌক্তিক সময়। ওই কথাটাই আমার কাছে মনে হচ্ছে আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। কারণ আমরা চাই just because he is driving the car, Doctor Yunus, উনি বলবেন যে উনি কবে নির্বাচনটা করতে পারবেন, এবং উনি বলেছেন তাই, তার মিনিস্ট্রি থেকে বলা হয়েছে যে তিনি নির্বাচনের তারিখ দেবেন।